HSC পরীক্ষা 2025-এর জন্য বিশাল বড় দুটি সুখবর কিন্তু প্রকাশিত হয়েছে এবং এই খবরটি দিতে পারে আমি খুব নিজেকে আনন্দিত বোধ করছি। দেখো, HSC পরীক্ষা 2025 যেটা তোমাদের ঈদের পরে অর্থাৎ 26শে জুন অনুষ্ঠিত হওয়ার কথা, সেই পরীক্ষাটা নিয়ে অনেক শিক্ষার্থীদের কিন্তু অনেক মতামত রয়েছে। বেশ এক অংশীদার যে ছাত্রগুলো রয়েছে তারা কিন্তু চাচ্ছে যে পরীক্ষাটা পিছানো। তো আজকে আমি পরীক্ষা পিছানো আসলে কতটুকু সম্ভাবনা রয়েছে এবং গুরুত্বপূর্ণ দুইটা নোটিশ তোমাদের প্রকাশিত হয়েছে, সর্বশেষ আপডেট, সেই আপডেটগুলো নিয়ে কথা বলবো। সর্বপ্রথম যদি আসি যে তোমাদের পরীক্ষা পিছাবে কি না এই বিষয়টা নিয়ে, দেখো তোমাদের পরীক্ষা পিছানোর ফুলফি একটা সম্ভাবনা রয়েছে। কেননা তোমরা ইতিমধ্যে হয়তোবা জেনে গেছো যে রাজনৈতিকভাবে ডক্টর ইউনূস সাহেব উনি কিন্তু তার যে পদত্যাগ সম্পর্কিত একটা বিষয়, সেই বিষয়টা নিয়ে কিন্তু তিনি আলোচনা করেছেন। তো সেইখানে যদি ডক্টর ইউনূসের কোনো কারণে পদত্যাগ হয় বা ডক্টর ইউনূস যদি তার মন্ত্রিসভা ভেঙে দেয়, তাহলে কিন্তু তোমাদের HSC পরীক্ষা কিন্তু পিছিয়ে যাবে। তোমাদের যে পরীক্ষাটা ঈদের পরে হওয়ার কথা, সেই HSC পরীক্ষাটা কিন্তু এই সময় হবে না। এটা একটা কারণ যে যদি রাজনৈতিকভাবে তোমাদেরকে ডক্টর ইউনূসের পদত্যাগ বা কোনো কারণে তার পদত্যাগ হয় বা তিনি যদি মন্ত্রিসভা ভেঙে যায়, আর একটা মন্ত্রিসভা ভেঙে যাওয়া মানে তো একটা দেশের প্রায় সবকিছু ভেঙে যাওয়া, তাই না? সেক্ষেত্রে তোমাদের এই বোর্ড পরীক্ষাটা পিছিয়ে হতে পারে, নাম্বার ওয়ান। এবার নাম্বার টু, আরেকটা কারণ আছে যে কারণে তোমাদের বোর্ড পরীক্ষা হতে পারে। তোমরা জানো যে দীর্ঘদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে, বৃষ্টি বাদল হচ্ছে বা প্রাকৃতিক দুর্যোগ যেটাকে আমরা বলতে পারি। তো এই বৃষ্টি বাদলের কারণে কিন্তু যেই বন্য অঞ্চলগুলো রয়েছে, মানে যে অঞ্চলগুলোতে বৃষ্টি বেশি হয়, সেই অঞ্চলগুলোর বোর্ড কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, পানির নিচে ডুবে থাকে, যার কারণে সেই বোর্ডগুলোতে কিন্তু পরীক্ষা দেওয়া পসিবল হয় না। এখন যখন সেই যদি পরীক্ষা দেওয়া পসিবল না হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষাটা পিছাতে পারে। অর্থাৎ I hope তুমি এতটুকু সম্ভাবনা রাখতে পারো যে প্রায় 30% সম্ভাবনা রাখতে পারো পরীক্ষা পিছাতে পারে। তো এটা তো ছিল পরীক্ষা পিছাবে কি না। আশা করি পরীক্ষা পিছাবে, কিভাবে পিছাতে পারে, আজও কি পিছাবে কি না, এটা নির্ভর করে এই দুইটা টপিকের উপরে। যেহেতু রাজনৈতিক একটা টপিক, আসলে এরকম একটা টপিক আসবে আশা করি নাই, যেহেতু কিছুদিন আগেই শেখ হাসিনার পদত্যাগ হয়েছে, এখন আবার নতুনভাবে ডক্টর ইউনূস এরকম কিছু নতুন ভাবছে। তো যাক, এটা রাজনৈতিক বিষয়, আমরা এটা নিয়ে বাদ দিই। এছাড়াও তোমাদের কাছে দুইটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু রয়েছে, আমরা দুইটা একটা একটা করে দেখাই। প্রথম টপিকটা ছিল HSC বা সমমানের পরীক্ষা 2025 সুষ্ঠু, সুন্দর এবং নকলমুক্তভাবে পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে কেন্দ্রীয় ভারপ্রাপ্ত কর্মকর্তাদের প্রতি জরুরি নির্দেশনা। অর্থাৎ যে পরীক্ষা যে নকল হওয়ার একটা যে চান্সেস রয়েছে, সেই নকলটা যেন না হয় সেইটাকে একটা কি বিশেষ টার্গেট রাখতে হবে। তোমরা জানো যে HSC পরীক্ষা কিছুদিন আগে অনুষ্ঠিত হয়েছে এবং কিন্তু সেখানে কিন্তু নকল হবে না হবে না করে কিন্তু আমরা বিভিন্ন নিউজ পেপারে দেখেছি যে নকলের কারণে অনেক শিক্ষার্থীকে, অনেক স্যারকে বহিষ্কার করা হয়েছে।
এবং সেই বহিষ্কারের যে স্মারকলিপি রয়েছে সেই স্মারকলিপি কিন্তু তোমাদের কাছে এসেছে, মানে পরীক্ষা আর এসএসসি পরীক্ষাতে অলরেডি কিন্তু আমি যতটুকু জানি 27,000 শিক্ষার্থী অনুপস্থিত ছিল পরীক্ষা চলাকালীন, মানে পরীক্ষা হতে হতে পরীক্ষা বাদ দিয়ে দিয়েছে। আর অনেক শিক্ষার্থী তো পরীক্ষাতে উপস্থিত হয়ই নাই। তো এটা কিন্তু এইচএসসি পরীক্ষা থেকে তুমি এইচএসসি পরীক্ষার একটা ধারণা নিতে পারো। তোমাদের পরীক্ষা তোমরা সবাই জানো সকাল 10টায় শুরু হবে এবং বিকাল 2টা পর্যন্ত পরীক্ষা চলমান থাকবে এবং সেট থাকবে, 2 সেট প্রশ্ন থাকবে। যদি এক সেট কোনো কারণে ফাঁস হয়ে যায় সেকেন্ড সেট দিয়ে কিন্তু প্রশ্ন হবে এবং সিকিউরিটি থেকে শুরু করে বাকি সকল বিষয়গুলো কিন্তু রাখা হয়েছে। এবং এইচএসসি পরীক্ষার যে বিষয়টা রয়েছে, তোমরা দেখো যে এখানে যদি খেয়াল করো যে এইচএসসি পরীক্ষা 2025-এর অলরেডি তুমি যদি খেয়াল করো যে ব্যান্ডেল লেভেল যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা কিন্তু চলে এসেছে। কয়টা বান্ডেল তুমি যদি খেয়াল করো প্রশ্ন দেখো, বান্ডেল লেভেল কিন্তু মোটামুটি 3টা বান্ডেল লেভেল হবে। আর একটা বিষয় হলো তোমরা পরীক্ষা দেওয়ার আগে আমি তোমাদেরকে বলবো যে এই জায়গাটা লক্ষ্য করতে, যে তোমাদের কিন্তু পরীক্ষা এখনো হয় নাই, তার আগে কিন্তু এই যে পরীক্ষায় বহিষ্কৃত সে পরীক্ষার্থীর তালিকা, মানে পরীক্ষায় গত এসএসসি পরীক্ষা যারা দিয়েছে তারা তো আসলে শেখ হাসিনার কেন্দ্র আগে ছিল, এখন তো নতুন হয়েছে। তো সেখানে কিন্তু প্রচুর শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে, নকল করার জন্য, নকল আনার জন্য, এইসব কারণে কিন্তু বহিষ্কার করা হয়েছে তাদেরকে। তো তোমাদের পরীক্ষা হওয়ার আগেই এইচএসসি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হওয়ার আগেই তোমাদের কিন্তু এই বহিষ্কার লিপিটা অলরেডি দেওয়া হয়েছে। দেখো এখানে তোমার রোল নাম্বার দেওয়া হবে যদি তুমি বহিষ্কার হয়ে যাও, তোমার যদি কি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবে এবং যে পরীক্ষায় বহিষ্কার হয়েছে সেই বিষয়ের নাম দেওয়া হবে, বিষয় কোড দেওয়া হবে এবং সেই শিক্ষকের মন্তব্য দেওয়া হবে কেন তোমাকে বহিষ্কার করলো। দেওয়ার পরে তুমি কিন্তু অলরেডি ফেল হয়ে যাবা। তো নকল করা বা নকল যে বিষয়গুলো রয়েছে এগুলো থেকে তোমরা দূরে থাকবে, এটাই তোমাদের জন্য ভালো। কেননা অলরেডি পরীক্ষা হওয়ার আগে পরীক্ষার যে বহিষ্কৃত যে টপিকটা রয়েছে সেই টপিকটা কিন্তু এখানে চলে আসছে। তো এই বিষয়গুলো নিয়ে যদিও আমরা বিস্তারিত তোমাকে জানাতে পারি, কিন্তু আপাতত অত সময় নেই। মেন টপিকটা হলো পরীক্ষায় নকল করা যাবে না বা নকলের চিন্তা করা যাবে না। পরীক্ষার মেন যে প্রিপারেশন সেটা অলরেডি তোমাকে নিতে হবে, যেহেতু পরীক্ষার তোমাদের ঈদের পরেই পরীক্ষাটি হয়তো অনুষ্ঠিত হবে, তো সেটাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। এবং পরীক্ষা দুইটা কারণে পিছাতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই যে এই দুইটা কারণের মধ্যে মানে দুইটা কারণ আসলে ঠিক রয়েছে। এখন পদত্যাগ নিয়ে সে কথা বলছে, আমি যতটুকু জানি একটা সরকার পদত্যাগ হতে মিনিমাম বা একটা নির্বাচন হতে এত কম সময়ের মধ্যে তো হবে না, মানে এটাতে অনেকটা সময় লাগবে। আর বৃষ্টি বাদল যে পরিমাণ হচ্ছে এখন অলরেডি বৃষ্টি বাদল কিন্তু অনেকদিন ধরে হচ্ছে না, তো সেক্ষেত্রে কিন্তু এই টপিকটা কিন্তু না হওয়ার চান্সেস বেশি। তো পরীক্ষার রাইট টাইম হওয়ার চান্সেস বেশি, তারপরেও বলা যায় না, অনেক ক্ষেত্রে পরীক্ষার ডেট পিছায় থাকে, বিভিন্ন আন্দোলন টান্দোলন তো হতেই থাকে। যাই হোক, সবাই ভালো থাকবা। আমি পরবর্তীতে যদি কোনো আপডেট তোমাদের জন্য পাই অবশ্যই জানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।